আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির লেখা নিচের কোন বইটি বলো? Satyamev Jayate, Train to Pakistan, Exam Warriors নাকি ইন্ডিয়া উইন্স ফ্রিডম? এখানে নিচের কোন বইটি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লেখা, বলো কোনটি সঠিক উত্তর? Hi and welcome to my YouTube channel Hasi একাডেমিতে তোমাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও নতুন একটি ফাটাফাটি GK প্র্যাকটিস সেট নিয়ে। আর এখানে রয়েছে মোট তিরিশটি GK প্র্যাকটিস সেট, যেগুলি একেবারে গুরুত্বপূর্ণ group c এবং group d পরীক্ষার সমগ্র সিলেবাসকে কভার করা হয়েছে। আর ইউটিউবে এমন ভিডিও তুমি খুব কমই পাবে যেগুলো এত ইনফরমেটিভ এবং এত ডিটেলসে আলোচনা করা হয়েছে। এখানে যদিও তিরিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, কিন্তু তুমি উত্তর পাবে বা প্রশ্ন পাবে একশো কুড়ি থেকে একশো পঞ্চাশটি প্রশ্নের, যা তোমার এই প্রস্তুতিকে বা তোমার বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষাকে আরও সমৃদ্ধ করবে। তাহলে আর বেশি কথা না বলে চলো শুরু করি শুরু থেকে। প্রথম প্রশ্ন দেখো কি বলছে যে ভারতের জাতীয় আয়ের প্রধান উৎস কোনটি? ভালো করে লক্ষ্য করবে এবং শেষে তিরিশের মধ্যে কত পেলে কমেন্টে জানিয়ে দেবে। আমার প্রশ্নের উত্তর দেওয়ার আগেই তুমি কাউন্ট করে নেবে উত্তরটি তুমি পেরেছো কিনা। তো অপশানগুলি দেখো, কৃষিকাজ, শিল্প খাত, পরিষেবা খাত নাকি খেলাধুলা। এখানে সঠিক উত্তর কোনটি হবে বলো তো? সঠিক উত্তর হবে অবশ্যই অপশান সি, পরিষেবা খাত, সার্ভিস সেক্টর, অর্থাৎ পরিষেবা খাত। তো এই পরিষেবা খাতে না ভারতের ফিফটি পার্সেন্টের প্লাস, মানে প্রায় তেপান্ন শতাংশ জাতীয় আয় জিডিপিকে, ভারতের জিডিপিকে প্রভাবিত করে, ভারতের জিডিপিকে প্রভাবিত করে। এরপরেই যেটি অবস্থান করছে সেটি হচ্ছে কৃষিখাত, এই শিল্প, এর তারপরে হচ্ছে শিল্প, এটি প্রায় টোয়েন্টি সিক্স শতাংশ জিডিপিকে প্রভাবিত করে। এরপরে যেটি আসবে সেটি হচ্ছে তোমার কৃষিকাজ, যেটি প্রায় কুড়ি শতাংশ, প্রায় কুড়ি শতাংশ এটি প্রভাবিত করে। আর এগুলির ভারতের যে জাতীয় আয় এর হিসাব নিকাশ নেয় হচ্ছে কেউ জানো তো? এটি হচ্ছে national N S O, national statistical office, এটি ভারতের জাতীয় আয়ের হিসাব নেয়। তো এই ছিল প্রথম প্রশ্নের বিস্তারিত ব্যাখ্যা সহ সংক্ষিপ্ত ব্যাখ্যা সহ উত্তর। চলো আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাব। আর ভিডিওটি যদি ভালো লাগলো অবশ্যই আশা করছি ভালো লাগারই কথা, এবং অবশ্যই একটি লাইক তো তোমরা দিবে এটা আশা করতেই পারি, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ বিভিন্ন ধরনের পরীক্ষার প্রস্তুতির জন্য। দুই নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের বৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংক কোনটি? পিএনবি মানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, এসবিআই মানে State Bank of India, R B I Reserve Bank of India নাকি U B I Union Bank of India বা ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া যাই বলি। তো এক্ষেত্রে কোনটি? তো সঠিক উত্তর হবে option B, S B I, State Bank of Bank of India. তো এই এটি উনিশশো এটি উনিশশো পঞ্চান্ন সালে ইম্পেরিয়াল ব্যাংক ছিল, ইম্পেরিয়াল ব্যাংক ছিল, ঠিক আছে।
ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া নামে ছিল। তো এটি পরবর্তীতে এই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া নামে পরিচিত হয়েছে এবং ভারতবর্ষের মধ্যে সবচেয়ে সম্পদ, আমানত, ঋণ এবং গ্রাহকের বিচারে সবচেয়ে বড় ব্যাংক, ঠিক আছে। এবং বিশ্বের প্রায় প্রথম সারির বিশ্বের প্রথম সারি ব্যাংকের বা পাবলিক সেক্টর যেখানে ইনভলভ রয়েছে, অর্থাৎ সরকারি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের অধীনে, তো সেগুলির মধ্যে প্রায় প্রথম সারির মধ্যেই পড়ে এই ভারতীয় এই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। চলো এর পরের প্রশ্নে, নিচের কোন ব্যক্তি হাইড্রোজেন আবিষ্কার করেন? Edward Jenner, Thomas Edison, Henry Cavendish না আইজাক নিউটন? বলো সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হবে তোমার অপশান সি, হেনরি ক্যাভেন্ডিশ। এই হেনরি ক্যাভেন্ডিশ বুঝলে সতেরোশো ছেষট্টি সালে সতেরোশো ছেষট্টি সালে তিনি কি করেন? দস্তার সাথে, ঠিক আছে, দস্তার সাথে অ্যাসিডের বিক্রিয়া করে, ঠিক আছে, অ্যাসিডের বিক্রিয়া করে অ্যাসিডের বিক্রিয়া করে তিনি এই গ্যাসটি আবিষ্কার করেন এবং এর প্রাথমিকভাবে নাম দেন দাহ্য বায়ু, ঠিক আছে। এটি অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে জল উৎপন্ন করে, তো এটি দাহ্য বায়ু নামকরণ করা হয়, ঠিক আছে। চলো পরের প্রশ্নে আমরা চার নম্বর প্রশ্নে চলে যাব। শিশু শ্রম অর্থাৎ এই যে নিষেধাজ্ঞা ও নিয়ন্ত্রণ আইন কবে কার্যকর হয়? তো এটির সঠিক উত্তর কোনটি বলো? উনিশশো ছিয়াশি, উনিশশো সাতাশি, উনিশশো অষ্টআশি নাকি উনিশশো নব্বই? এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি হবে বলো? সঠিক উত্তর সঠিক উত্তর হবে তোমার উনিশশো ছিয়াশি সালে, উনিশশো ছিয়াশি সালে। তো এটি প্রথমে কি ছিল? নিষেধাজ্ঞা ও নিয়ন্ত্রণ আইন প্রথমে নামে পরিচিত ছিল, ঠিক আছে। তাতে লেখা কি ছিল? চোদ্দ বছর কম বয়সী শিশুদের কাজে নিষেধাজ্ঞা, মানে কাজে নিয়োগ নিষিদ্ধ করা হয় এবং পরবর্তীতে এটি সংশোধন করে এর নামকরণ করা হয়, কি নামকরণ করা হয়? শিশু ও কিশোরী, শিশু ও কিশোরী কিশোরী শ্রম আইন, শ্রম আইন, শিশু ও কিশোরী শ্রম আইন এটি করা হয়, ঠিক আছে। তো চলো এর পরের প্রশ্নে, বন্যপ্রাণী সংরক্ষণ আইন কবে প্রণীত হয়? বন্যপ্রাণী সংরক্ষণ আইন কবে প্রণীত হয় বলো? সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি, উনিশশো বাহাত্তর সালে। এটির মূল উদ্দেশ্য ছিল পাখি, যে উদ্ভিদ এবং বন্য প্রাণীদের সংরক্ষণ এবং নিরাপদ বাসস্থান। এই উদ্দেশ্যে উনিশশো বাহাত্তর সালে কত নয় সেপ্টেম্বর নয় সেপ্টেম্বর নয় সেপ্টেম্বর এটি প্রণীত হয় এবং এটি পরবর্তীতে দু হাজার বাইশ সালে আরও একবার সংশোধন করা হয়, আরও একবার সংশোধন করা হয়। ঠিক আছে, চলো এর পরের প্রশ্নে, কর্মক্ষেত্রে মহিলাদের যৌন হয়রানি প্রতিরোধ আইন কবে কার্যকর হয়? বিভিন্ন কর্মক্ষেত্রে মহিলাদের নিয়োগ বা মহিলারা যুক্ত থাকে, তো তাদেরকে বিভিন্ন সময় যৌন হয়রানি বা সেক্স হ্যারাসমেন্ট হতে হয়। তো এইটিকে এটিকে প্রতিরোধ করার জন্য, এটিকে এটিকে সমাধান করার জন্য একটি আইন প্রণয়ন করা হয় এবং সেটি হয় দুই হাজার তেরো সালে, অর্থাৎ অপশান ডি সঠিক উত্তর। চলো এর পরের প্রশ্নে, ডিসকভারি অফ ইন্ডিয়া বইটি কার লেখা? খুবই গুরুত্বপূর্ণ একটি বই ভারতীয় ইতিহাসে। তো এটির রচয়িতাকে বা কার লেখা? মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, মতিলাল নেহরু না বি আর আম্বেদকর, ভীমরাও রামজি আম্বেদকর? তো এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, জওহরলাল নেহরু। তো বইয়ে কী লেখা আছে দেখে নিই আমরা একটু। ডিসকভারি অফ ইন্ডিয়া এই বইটি জওহরলাল নেহরু ভারত ছাড়ো আন্দোলনের প্রেক্ষাপটে, ভারত ছাড়ো আন্দোলনের পটভূমিতে উনিশশো বিয়াল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত তিনি উনিশ সরি উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত তিনি আহমেদনগরে বন্দী ছিলেন, কারাবন্দী ছিলেন। তো ওই সময়টির মধ্যেই তিনি এই বইটি রচনা করেন এবং এটি প্রকাশিত হয় পরবর্তীতে উনিশশো ছেচল্লিশ সালে। এই বইয়ের বিষয়বস্তু কি? এই বইয়ের বিষয়বস্তু হচ্ছে প্রাচীনকাল থেকে ব্রিটিশ ভারত পর্যন্ত ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের ইতিহাস, দর্শন বিভিন্ন বিষয়ে একেবারে আলোচিত হয়েছে সুন্দরভাবে। আশা করি বোঝাতে পেরেছি বিষয়টি। চলো তাহলে পরের প্রশ্নে। আট নম্বর প্রশ্ন, নীতি আয়োগ কবে গঠিত হয়? এই যে নীতি আয়োগ দেখতে পাচ্ছ, এই যে নীতি আয়োগ মানে হচ্ছে কি বলতো, দুই হাজার, আগে বলে দিই উত্তরটা, দুই হাজার পনেরো সালে এটি গঠিত হয়। ন্যাশনাল নীতি এন মানে national institute national institute for transformation transformative transformative India, ঠিক আছে। এই যে নীতি আয়োগ, এর কাজ কি? ভারতবর্ষের বিভিন্ন ধরনের নীতি নির্ধারক হিসেবে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিষয়ে নীতি প্রয়োগ করে ভারতকে সামনের দিকে অগ্রগতির দিকে নিয়ে যায়, যেটি এর আগে বিভিন্ন পঞ্চবার্ষিকী পরিকল্পনা বা বিভিন্ন ধরনের পরিকল্পনা নেওয়া হতো, সেই ধরনের বিকল্প হিসেবে এটি দুই হাজার পনেরো সালে এটি গঠিত হয়েছে। এর সদর দপ্তর নিউ দিল্লি, এর সদর দপ্তর নতুন দিল্লি, ঠিক আছে, নতুন দিল্লি। এবং এর চেয়ারম্যান হয় প্রধানমন্ত্রী পদাধিকার বলে আমাদের প্রধানমন্ত্রী Narendra modi, এন মোদি, ঠিক আছে, নরেন্দ্র মোদিজি এর চেয়ারম্যান হন। চলো তাহলে পরের প্রশ্নে, তুতিকোরিন তুতিকোরিন বন্দরটি কোন উপকূলে অবস্থিত? এই যে তুতিকোরিন বন্দরটি দেখতে পাচ্ছ, এটি বর্তমান নাম হচ্ছে এটির বর্তমান নাম হচ্ছে ভি ও চিদাম্বরম স্টেট, এই চিদাম্বরম চিদাম্বরম বন্দর, চিদাম্বরম চিদাম্বরম নামে একটি স্টেডিয়ামও রয়েছে চেন্নাইয়ে। তো এই চিদাম্বরম হচ্ছে তামিলনাড়ু রাজ্যের, আমরা জানি এটি অবশ্যই করমণ্ডল উপকূল, ঠিক আছে, অপশন বি সঠিক উত্তর। তো তামিলনাড়ু রাজ্যের তামিলনাড়ু রাজ্যের সমুদ্রের প্রবেশদ্বার বলা হয় তুতিকোরিনকে, জেনে রাখো। আর এটি মান্নার উপসাগর বলে একটি উপসাগর আছে না ভারতের, এই মান্নার উপসাগর, তো এই মান্নার উপসাগরে তামিলনাড়ু রাজ্যের এই করমণ্ডল উপকূলে এই তুতিকোরিন বন্দরটি অবস্থিত। এটি একটি গভীর বন্দর এবং এটাকে আরও একটি নাম রয়েছে, এটিকে পার্ল সিটি বা মুক্তার শহরও বলা হয়, মুক্তার শহর, ঠিক আছে, মনে রাখবে। তো এই ছিল নয় নম্বর প্রশ্নের সংক্ষিপ্ত ব্যাখ্যা। চলো এবার পরে, এবারে হচ্ছে দশ নম্বর প্রশ্ন, নরেন্দ্র মোদীজি, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির লেখা নিচের কোন বইটি বলো? Satyamev Jayate, Train to Pakistan, Exam Warriors নাকি ইন্ডিয়া উইন্স ফ্রিডম? এখানে নিচের কোন বইটি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লেখা, বলো কোনটি সঠিক উত্তর? সঠিক উত্তর হবে অপশান সি, এক্সাম ওয়ারিয়ার্স। এই এক্সাম ওয়ারিয়ার্স এই বইটি বুঝলেন তোমার বিশেষ করে অল্প বয়সী বা ইয়ং স্টুডেন্টসদের জন্য যে পরীক্ষার চাপ, এক্সামের এক্সামের যে চাপ বা স্ট্রেস, সেইটা যাতে হালকা হয়, পরীক্ষায় দিতে যাতে অনীহা বা কষ্ট লাঘব হয়, পরীক্ষা দেওয়ার আগে তার মানসিকভাবে সে যেন আরও তরতাজা হয়, আরও শক্তিশালী হয়, এই মোটিভেশনাল ধরনের একটি বই যেটি এক্সাম ওয়ারিয়র্স, যেটি নরেন্দ্র মোদীর লেখা। তো এই ছিল গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। চলো তাহলে এর পরের প্রশ্নে, খাম্বাত উপসাগর কোন রাজ্যে অবস্থিত? খাম্বাত উপসাগর আমরা যদি ভারতের ম্যাপের দিকে তাকাই তবে আমরা দেখতে পাবো আরব সাগরের তীরে একেবারে পশ্চিম উপকূলে, অর্থাৎ বুঝতেই পারছো এখানে কোন রাজ্যটি, অবশ্যই গুজরাট। চলো এর পরের প্রশ্নে, কত সালে রাওলাট আইন পাশ হয়? বাপরে, কুখ্যাত রাওলাট আইন। এই ইতিহাসে যখন আমরা এই রাওলাট আইন সম্পর্কটি যখন পড়েছিলাম না, তখন তার পাশে রাওলাটের রাওলাটের পাশে অবশ্যই এই কুখ্যাত কথাটা লেখা থাকতো, তাই তো মনে পড়ছে কুখ্যাত কথাটা? তো সিডিশন সিডনি রাওলাট তিনি উনিশশো উনিশ সালে উনিশশো উনিশ সালে ভারতের জাতীয়তাবাদী আন্দোলনকে রুখতে এবং বৈপ্লবিক কর্ম কর্মকাণ্ড, বিভিন্ন ধরনের যে বিপ্লবী বিপ্লবীদের যে বৈপ্লবিক কর্মকাণ্ড সেগুলি দমন করতে তিনি একটি আইন প্রণয়ন করেন সিডিশন কমিটির সুপারিশে। আর এতে বলা হয় মূলত যে যে কোনো সন্দেহভাজন ব্যক্তিকে বিনা প্রশ্নে, বিনা কৈফিয়তে তাকে বন্দি করে রাখা হবে বা তার বিচার বিচারাধীনে করা যাবে, বিচার করা যাবে। তো এটি ছিল একটি ভয়ঙ্কর কুখ্যাতি রাওলাট আইন। বিষয়টি বা আইনটি যে কতটা ভয়ঙ্কর এটা একবার কল্পনা করলেও গায়ে কাঁটা দিয়ে ওঠে যে বিভিন্ন ধরনের সরকারের কোনো সমালোচনা বা কোনো মন্দ আইনের জন কল্যাণ নয় এমন কোনো আইনের কেউ যদি বিরোধিতা করে, লেখালেখি করে বা এই ধরনের কোনো কিছু করে, তবে সরকার তাকে বিনা কৈফিয়তে তাকে আটকে রেখে দিয়ে তার বিচার করবে। এইটা ছিল একটি ভয়ঙ্কর আইন। তো এই আইনটি অবশ্যই পাশ হয়েছিল অপশান এ উনিশশো উনিশ। এবং এই আইনের পরবর্তীতে আমরা দেখতে পাই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, মাইকেল ও ডায়ারের পাঞ্জাবের অমৃতসর শহরে, এবং এরপরেই আমরা দেখতে পাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই নাইট উপাধি ত্যাগ করা, সমস্ত কিছু এই আইন এই আইনটাকেই কেন্দ্র করে। চলো তাহলে এর পরের প্রশ্নে আমরা চলে যাই। দুই হাজার ছাব্বিশ সালে বাংলার কোন অভিনেতা পদ্মশ্রী পুরস্কার পেতে চলেছেন? আমরা জানি যে সারা ভারতবর্ষে একশো একত্রিশ জন দু হাজার ছাব্বিশ সালে পদ্মশ্রী, পদ্মভূষণ বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত হচ্ছেন। তার মধ্যে বাংলার রয়েছে মাত্র এগারো জন, এগারো জন, এগারো জন, ঠিক আছে। তার মধ্যে আমাদের এক্ষেত্রে শিল্পকলা বা অভিনেতা হিসেবে পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। আর সাঁওতালি সাহিত্যের জন্য পুরস্কার পাচ্ছেন রবিলাল টুডু, কালনা কালনার বাসিন্দা রবিলাল টুডু, রবিলাল টুডু, ঠিক আছে, মনে থাকবে রবিলাল টুডু, তিনি সাঁওতালি সাহিত্যের জন্য পুরস্কার পাচ্ছেন। এর আগেও তিনি একবার বঙ্গ বিজয় বা বঙ্গভূষণ এইরকম একটি পুরস্কার পেয়েছেন রাজ্যের কাছ থেকে। সুতরাং বোঝা যাচ্ছে তিনি একটু খুব গুরুত্বপূর্ণ একজন ব্যক্তির নাম রবিলাল রবিলাল টুডু। চলো এরপরের প্রশ্নে, চোদ্দ নম্বর প্রশ্ন, দুই হাজার ছাব্বিশে ফেব্রুয়ারিতে শুরু হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেট ভারতের সহযোগী, আমরা জানি যে ভারত টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করছে, তো ভারতের সহযোগী দেশ হিসেবে আরও একটি দেশ রয়েছে, ঠিক আছে? তো এখন প্রশ্ন হলো সেটি কোন দেশ বলো? সেটি বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা নাকি আরব আমিরাত? সঠিক উত্তর হবে অপশান সি, শ্রীলঙ্কা। এই বিশ্বকাপ ক্রিকেটে মোট কুড়িটি দেশ অংশগ্রহণ করছে। আর শ্রীলঙ্কার যে স্টেডিয়ামগুলিতে খেলা হবে, আর প্রেমাদাসা স্টেডিয়াম ত্রিনিদাদ এবং কলম্বোতে, এছাড়াও গল বলে একটি স্টেডিয়াম রয়েছে, সেখানে দু তিনটি স্টেডিয়ামে মোট খেলা হবে। আর এর সহযোগী দেশ অবশ্য তাহলে শ্রীলঙ্কা, অপশান সি সঠিক উত্তর। চলো এরপরের প্রশ্নে, ভারতবর্ষে গান্ধীজির প্রথম সার্থক আন্দোলন কোনটি? ভারতবর্ষ আমরা জানি জাতির জনক মহাত্মা গান্ধী, তিনি আফ্রিকার থেকে ভারতবর্ষে ফিরে আসেন এবং উনিশশো পনেরো সালে ভারতে ফিরে আসেন এবং তার পরবর্তীতে সতেরো, উনিশ, কুড়ি এভাবে লাগাতার তিনি ভারতবর্ষে ব্রিটিশ বিরোধী বিভিন্ন আন্দোলনে হোতা ছিলেন, আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, একাধিক বড় ছোট আন্দোলন করেছিলেন। তার মূল নীতি ছিল সত্যাগ্রহ, অহিংসা। তো এক্ষেত্রে প্রশ্ন হলো তার প্রথম সার্থক আন্দোলন কোনটি ছিল? আইন অমান্য আন্দোলন, ডান্ডি অভিযান, চম্পারণ সত্যাগ্রহ নাকি অসহযোগ আন্দোলন? সঠিক উত্তর উত্তর হবে অপশন বি, চম্পারণ সত্যাগ্রহ। এটি মূলত উনিশশো সতেরো খ্রিস্টাব্দে বিহারের চাষিদের পক্ষ নিয়ে তিনি আন্দোলন করেছিলেন। তিন কাঠিয়া ব্যবস্থা নামে একটি ব্যবস্থা ছিল, যেটি ইংরেজ সরকার তাদেরকে জোর করে তাদের নির্ধারিত ফসল ফলাতে বাধ্য করত, সেটি যদি লস খেত তবেও তাদেরকে করতে হতো। তো চলো এর পরের প্রশ্নে, রাজ্যসভার চেয়ারম্যান কে ছিল? কে রাজ্যসভার চেয়ারম্যান সাধারণত হয়ে থাকে উপরাষ্ট্রপতি, তার পদাধিকার বলে। চলো এর পরের প্রশ্নে, ভারতের কোন শহরে প্রথম মেট্রো রেল চালু হয়? ভারতের কোন শহরে প্রথম মেট্রো রেল চালু হয়? সঠিক উত্তর হবে option C, Kolkata, the city of joy. এটি উনিশশো উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে কলকাতার এসপ্ল্যানেড থেকে ভবানীপুর পর্যন্ত, কলকাতার এসপ্ল্যানেড থেকে ভবানীপুর পর্যন্ত প্রথম এটির উদ্বোধন হয়। ভারতের তখন প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী, শ্রীমতী ইন্দিরা গান্ধী।
শ্রীমতী ইন্দিরা গান্ধী। এবং বিশ্বের প্রথম পাতাল রেল বা মেট্রো রেল আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে লন্ডনে নির্মিত হয়েছিল। ঠিক আছে, চলো এর পরের প্রশ্নে। আঠারো নম্বর প্রশ্ন, জিটি রোড কে নির্মাণ করেছিলেন? জিটি রোড নির্মাণ করেছিলেন শেরশাহ সুরি ষোলোশো শতকে। তবে এটি মূলত শেরশাহ সুরি তিনি পুনর্নির্মাণ করেছিলেন বা আধুনিকীকরণ করেছিলেন। এটি অশোক মৌর্য আমল থেকেই এটি চলে আসছে এবং ব্রিটিশ পরবর্তী ভারতে এটি আরও আধুনিকীকরণ করা হয়। চলো এর পরের প্রশ্নে, ইকতা ব্যবস্থা কে প্রবর্তন করেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইকতা ব্যবস্থা প্রবর্তন করেন সুলতান গিয়াসুদ শামসুদ্দিন ইলতুৎমিশ। যদিও মোহাম্মদ ঘুরি তিনি কিছুটা প্রচলন করেছিলেন, তবে এর প্রধান প্রচলন করেছিলেন ইলতুৎমিশ। এটির মূল বিষয়বস্তু কি? এটি বিশ্বস্ত বিশ্বস্ত সৈন্য কিংবা অফিসারদের তাদেরকে সুবিধা দেওয়ার জন্য জমির জমির রাজস্ব সংগ্রহের অধিকার দেওয়া হতো। এটা ইকতা ব্যবস্থা। ঠিক আছে, বেতনের পরিবর্তে রাজস্ব গ্রহণ মানে তারা রাজস্ব আদায় করে তারা নিজেরাই নিত। তো পরবর্তীতে এটি খলজি বংশের শাসক আলাউদ্দিন খলজি তিনি এটি বাতিল করে দেন এবং এর পরিবর্তে তিনি বেতন সিস্টেম করে দিয়েছিলেন। তবে এটি কোনো বংশানুক্রমিক ছিল না, সুলতান ইচ্ছামতো যখন তখন এটি বিলুপ্ত করার ক্ষমতা রাখত। চলো এর পরের প্রশ্নে, কুড়ি নম্বর প্রশ্নে, নিম্নলিখিত কে চিতোরের রানী পদ্মাবতীর কাহিনী লেখেন? এক্ষেত্রে সঠিক উত্তর হবে মালিক মোহাম্মদ জায়সির। মালিক মোহাম্মদ জায়সির। আমরা রোসাং বা মায়ানমারের যে দুজন মুসলমান কবির নাম আমরা পাই কি বলতো, যে মায়ানমারের বা ব্রহ্মদেশ বা মায়ানমারের যে দুজন মুসলমান কবির আমরা নাম পাই, তার মধ্যে তার মধ্যে সেই দুজন কবির একজন হচ্ছে সৈয়দ আলাউল আর অপর একজন কবি রয়েছে, তোমরা কমেন্টে জানাবে। তিনি এই মালিক মোহাম্মদ জায়সিরের এই কাহিনী ধার করে পদ্মা পদ্মাবতীর বিবাহ মঙ্গল নামে একটি কবিতা ও কাব্য তিনি রচনা করেছিলেন। তো তোমরা সেই অপর একজন মুসলমান কবির কমেন্টের নামটা লিখে যাবে। চলো এর পরের প্রশ্নে, আমির খসরু কার সভাকবি ছিলেন? আমির খসরু কার সভাকবি ছিলেন? আমির খসরু ছিলেন আলাউদ্দিন খলজি সভাকবি। ভারতের বা হিন্দুস্থানের তোতা পাখি নামে পরিচিত এই আমির খসরু। ঠিক আছে, চলো এর পরের প্রশ্নে, ঠুমরি গানের উদ্ভব হয়েছে কোন রাজ্যে বলো? ঠুমরি গানের উদ্ভব হয়েছে উত্তরপ্রদেশে, অপশন সি। বিশেষ করে বেনারস, লখনৌ, এই শহরে এই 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 ঠুমরি গানের উদ্ভব হয়েছে। চলো এর পরের প্রশ্নে, বিরজু মহারাজ নিচের কোন নৃত্যের সাথে জড়িত? বিরজু মহারাজ নিচের কোন নৃত্যের সাথে জড়িত? বিশেষ করে এই যে অপশন এ কথক, মানে লখনৌ ঘরানার কথক নৃত্যের সঙ্গে তিনি পরিচিত। তো উনিশশো ছিয়াশি সালে উনিশশো ছিয়াশি সালে তিনি পদ্মবিভূষণ পদ্মবিভূষণ পুরস্কারে পুরস্কারে ভূষিত হয়েছিলেন, পদ্মবিভূষণ পুরস্কারে ভূষিত হয়েছিলেন। তো তার নাম হচ্ছে, তার আসল নাম হচ্ছে ব্রিজমোহন ব্রিজমোহন মিশ্র। তার আসল নাম হচ্ছে ব্রিজমোহন মিশ্র, ঠিক আছে। তো চলো এর পরের প্রশ্নে, নিচের কোনটি কেরালার বিখ্যাত উৎসব? নিচের কোনটি কেরালার কেরালার বিখ্যাত উৎসব বলো, সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হবে ওনাম। এই ওনাম হচ্ছে কেরালার ফসল কাটার উৎসব, ফসল কাটার উৎসব, বিশেষ করে ধান। তো বিশেষ করে আগস্ট আগস্ট থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি দশ দিন ধরে দশ দিন ধরে এই উৎসব চলে, ঠিক আছে। বিভিন্ন ধরনের কলা কলা পাতায় খাবারের বাহার, বাড়ির সামনে আলপনা, এবং এদের বিশ্বাস হচ্ছে ওনামের সময় রাজা মহাবলী পাতাল থেকে তার প্রিয় প্রজাদের দেখতে কেরলে আসেন। তাদের এইটা একটা মিথ বিশ্বাস। তো এটাকে কেন্দ্র করে এই বিখ্যাত দক্ষিণ ভারতের কেরালার উৎসব ওনাম। চলো এর পরের প্রশ্নে, ভারতীয় আধুনিক ভাস্কর্যের জনক কাকে বলা হয়? ভারতীয় আধুনিক ভাস্কর্যের জনক বলা হয় অপশন বি রামকিঙ্কর বেইজ। চলো এর পরের প্রশ্নে, সাঁওতাল পরিবার ভাস্কর্যটির শিল্পীকে? এক্ষেত্রেও সেই সঠিক উত্তর হবে একই উত্তর, same to same, Ramkinkar Baij. এই রামকিঙ্কর বেইজ এই টি তিনি উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে নির্মাণ করেন, বিশেষ করে সিমেন্ট এবং ল্যাটেরাইট মৃত্তিকা, সিমেন্ট এবং ল্যাটেরাইট মৃত্তিকার সমন্বয়ে তিনি এই ভাস্কর্যটি নির্মাণ করেন। চলো এরপরের প্রশ্নে, সাতাশ নম্বর প্রশ্ন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি, আশা করি ভিডিওটি ভালো তোমায় লেগেছে এবং একটি লাইকও তুমি দিয়ে দিয়েছো ইতিমধ্যেই, তাহলে একটি এটি সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিলে আরও খুব ভালো হয়, এবং একটি হাইপ করে দিও, তাহলে কি মোটিভেট হবো এবং পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আনতে আরও পারবো। তো দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার কাকে বলা হয়? দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয় অপশান সি থাঞ্জাভুরকে। এটি তামিলনাড়ু রাজ্যে, এটি তামিলনাড়ু রাজ্যে, ঠিক আছে।
এটি তামিলনাড়ু রাজ্যে অবস্থিত, থাঞ্জাভুর জেলা, থাঞ্জাভুর জেলা, ঠিক আছে। আর কি এটি কাবেরী নদীর তীরে, এটি কাবেরী নদীর বিশেষ করে তীরে যে উর্বর, এটি কাবেরী নদীর তীরে উর্বর ভূভাগ বা অঞ্চল। এটি বিশেষ করে চোল রাজাদের আমল থেকেই না এটি বিশেষ খ্যাতি অর্জন করে আসছে উর্বর ভূমির জন্য এবং চাষাবাদের জন্য। আর কি এটাকে আবার ভাতের বাটি বলা হয়, ভাতের বাটি এই থাঞ্জাভুরকে, ঠিক আছে, ভাতের বাটি বলা হয়। তো চলো এরপরের প্রশ্নে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল এটি, আঠাশ নম্বর প্রশ্ন, জওহর সাগর বাঁধ কোন রাজ্যে অবস্থিত? জওহর সাগর বাঁধ কোন রাজ্যে অবস্থিত? এটি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এটি আজকের তোমাদের জন্য হোমওয়ার্ক। দেখি তোমরা কতজন উত্তর দিতে পারছো। প্রথম দশজন কমেন্ট দাতার কমেন্টে অবশ্যই আমি তুরন্ত ফার্স্ট রিয়াক্ট লাভ রিয়াকশন দিয়ে জানিয়ে দেবো যে হ্যাঁ তোমরা পেরেছো এবং ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখেছো এবং তোমরা হচ্ছে সুপার অ্যাক্টিভ স্টুডেন্টস, তোমাদের একটি লক্ষ্য আছে, তোমাদের জানার খিদে আছে। তো চলো পরের প্রশ্নে, পশ্চিমবঙ্গে ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায় কোথায়? বাঁকুড়া, বর্ধমান, জলপাইগুড়ি, দার্জিলিংয়ে। তো এক্ষেত্রে অনেক জায়গাতেই ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায়, কিন্তু সব অপশানগুলি তো আর এখানে নেই। তো এখানে যে তিনটিতে দেখা সাধারণত যায় না সেটি আছে, আর একটিতে যায় সেটি আছে, অপশান এ বাঁকুড়া। এছাড়াও তোমার বীরভূম, মানভূম এই সমস্ত জেলাতেও এই ল্যাটেরাইট মৃত্তিকা, মেদিনীপুর ল্যাটেরাইট মৃত্তিকা দেখতে পাওয়া যায়। চলো এর পরের প্রশ্নে, ধনেখালি। তো ধনেখালি কি জন্য বিখ্যাত? আজকের এই প্র্যাকটিস শেষের একেবারে শেষ মুহূর্তে আমরা একেবারে অন্তিম প্রশ্নে চলে এসেছি। আর এখানে আমরা একটি প্রশ্নকে বেছে নিয়েছি, সেটি হচ্ছে ধনেখালি কি জন্য বিখ্যাত। তার আগে কমেন্টে তোমরা অবশ্যই জানাবে যে মক টেস্টটি তোমাদের কেমন লাগলো, মক টেস্টটি তোমাদের কেমন লাগলো, কেমন লাগলো। যদি ভালো লাগলো অবশ্যই ভালো একটি কমেন্টে জানিয়ে দেবে, আর যদি ভালো না লাগে তবে অবশ্যই পরবর্তীতে এর চেয়েও আরও সুন্দর আনার চেষ্টা করব, অবশ্যই ভালো লাগবে। তো ধনেখালি কী জন্য বিখ্যাত? ধনেখালি ধনে ধনেখালি সাধারণত তাঁত শিল্পের জন্য বিখ্যাত। আর এই ধনেখালির তাঁতের শাড়ি জন্য খুবই জনপ্রিয় এবং তাঁত শিল্প এখানকার বিখ্যাত। আর জগৎ বিখ্যাত হচ্ছে ধুতি, বুঝতে পেরেছ? এই ধনেখালির ধুতি কিন্তু জগৎ বিখ্যাত, জগৎ জোড়া নাম রয়েছে। তো তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।